নমস্কার বন্ধুরা, সুতপার রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শীতকালের যে ফুলকপি পাওয়া যায় তার ডাঁটা দিয়ে দারুণ স্বাদের একটা চচ্চড়ি। তো চলুন দেখে নিই তার জন্য কী কী সবজি নিয়েছি। এখানে ফুলকপির ডাঁটাগুলোকে প্রথমে এইভাবে হাত দিয়ে ভেঙে নিয়েছি। তারপর যে এই লম্বা ডাঁটাটা রয়েছে এই শুধুমাত্র ডাঁটাটাকে নেব আর পাতাগুলোকে ছাড়িয়ে ফেলে দিয়েছি। এবার এই ডাঁটাটাকে লম্বা লম্বা করে পাতলা পাতলা করে ঠিক এইভাবে কেটে নেব। এরপর একটি বড় সাইজের মূলো নিয়ে তার খোসাটাকে ফেলে দিয়ে ঠিক একইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব দুশো গ্রাম মতো শিম, আর শিমগুলোকে আমি মাঝখান থেকে কেটে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব বড় সাইজের একটা বেগুনের অর্ধেকটা, সেটাও লম্বা লম্বা করে কেটে দিয়েছি। আলু ছাড়া তো এই চচ্চড়ি অসম্পূর্ণ, তাই এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে ঠিক একইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সমস্ত সবজিগুলো আমার এখানে কাটা হয়ে গেছে। এবারে সবজিগুলোকে ধুয়ে আমি রেডি করে নেব। এবারে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে হাফ টিস্পুন মতো কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবারে ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে কেটে রাখা সমস্ত সবজিগুলোকে দিয়ে দেবো। এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন ও পরিমাণ মতো হলুদ। এবারে সবজিগুলোকে খুন্তি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে সবজিগুলোকে ঢেকে দিব আর গ্যাসের আঁচটাকে একদম লো টু মিডিয়াম রাখবো। এদিকে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হোক ততক্ষণ আমি একটা মশলা রেডি করে নেব। এর জন্য আমি শিলনোড়ায় কিছুটা কালো সর্ষে আর চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা শিলে বেটে নেব। আর এইরকম সর্ষে বাটা চচ্চড়ি কিন্তু একটু ঝালঝালি খেতে ভালো লাগে। দেখুন সর্ষে বাটা মশলাটা আমার রেডি হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে সবজিগুলোকে একটু ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে অর্ধেকটা মতো টমেটো কুচি ও দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
আবারও একটু নেড়েচেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে করে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়, টমেটোটাও নরম হয়ে যায়। এবারে দেখুন সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর সবজিগুলো থেকে জলটাও টেনে নিয়েছে। এরপর এর মধ্যে বেটে রাখা সর্ষে বাটাটা দিয়ে দেবো আর বাটিটা ধুয়ে খুব সামান্য একটু জল দিয়ে দেবো। এবারে মশলাটার সাথে সবজিগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে লো আঁচে এক মিনিটের জন্য ঢেকে দেবো। দেখুন চচ্চড়িটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এবারে স্বাদের জন্য খুব সামান্য একটু চিনি আর উপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেছে বন্ধুরা শীতকালের ফুলকপির ডাঁটা দিয়ে স্পেশাল এই চচ্চড়ি। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।